মরদ মানুষের পাওয়ার আছে, আমরা কিন্তু এত বছর বুঝবারই পারিনি, জোরে কোন ঠিক কিনা? এবার ডক্টর ইউনূস আসার পরে বোঝা যাচ্ছে মরদ মানুষের কিছুটা পাওয়ার আছে, ঠিক কিনা বলেন? দেখেন ভারত এত কিছু করলো, বাংলাদেশের কিছুই করতে পারলো না, পারলো? পারছে? এই কিছুদিন আগে দেখবেন আর্মির প্রধান অনেক গরম বক্তব্য দিল, কিছু করবার পারছে? পারে নাই। ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত কিছু করবার পারতেছে না, কারণ বাংলাদেশের চেয়ারে একটা মরদ বসে আছে। জোরে কোন কে বসে আছে? হ্যাঁ, মরদ। বিপদত পড়লে তার দোয়া, তার নামে দোয়া পড়া লাগে। জোরে কোন কথা ঠিক কিনা? এর নামই হচ্ছে দোয়া ইউনূস। হ্যাঁ, আমি ফাতেমার জীবন কাহিনী বলবো কি কারণে? তারা যদি ঘরের মানুষ ঘরে থাকে, পর্দার ভিতরে থাকে, তাহলে ওই বাড়িতে আল্লাহ কতটুকু রহমত বরকত দেয়, আর যে রহমত বরকতে পুরুষ মানুষের জীবন চলা কত সহজ হয়, এর উপর ইনশাল্লাহ কথা বলবো। তাই যেটা ধরছি এর আগে শোনা লাগবে। হ্যাঁ, তাহলে কি বলতেছি, নামাজ আল্লাহর জন্যও পড়ি, মানুষকে দেখানোর জন্য কিন্তু আমরা মাঝে মাঝে নামাজ পড়ি, পড়ি না ভাইজান? আপনি নিজের বিবেককে বলেন। হ্যাঁ, অনেক মানুষ নামাজ পড়ে না, অনেক মানুষ নামাজ পড়ে না। এখন জানাজার নামাজের ঘোষণা করছে, জোহরের নামাজের পরে জানাজা হবে। তা আমার এলাকার কিছু ছেলে পেলে বাইরে ঘোরাফেরা করতেছে। আমি বললাম, কে রে বাইরে ঘুরতেছিস কেন? তো বলছে জোহরের পরে তো জানাজা হবে। তো জোহরের নামাজ? তো কয় না, আমরা তো জোহর পড়ার নিয়তে বাড়াইনি হুজুর, আমরা জানাজা পড়ার নিয়তে বাড়াচ্ছি। তা আমি বললাম, পাগল, জোহরের পরে জানাজা যখনই ঘোষণা করেছে তখন আগে জোহর পড়া লাগবে। জোহর হলো ফরজে আইন, আর জানাজা হলো ফরজে কিফায়া। ফরজে কিফায়া যদি গ্রামের 10 জন মানুষ আদায় করে লোকটাকে দাফন করে, সবার উপরে আল্লাহ আদায় করে নিবে। কিন্তু ফরজে আইন তো 10 জন 20 জন পড়লে হবে না। মুসলমান যারা দাবি করে তাদের সকলকেই জামাতের সঙ্গে নামাজ আদায় করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? কারণ আমি তো হাদিস বললাম, রোজা না রাখলে মানুষ বেঈমান হবে, হজ না করলে মানুষ বেঈমান হবে, জাকাত না দিলে মানুষ কাফের হবে, কোথাও নেই। আপনি যদি জাকাত না দেন আপনাকে কাফের বলা যাবে না, হজ না করলে আপনাকে কাফের বলা যাবে না, রোজা না রাখলে আপনাকে কাফের বলার কোনো সুযোগ নেই। কিন্তু আপনি যদি নামাজ আদায় না করেন আপনাকে ডাইরেক্ট কাফের বলার সুযোগ আছে। প্রথম একটা হাদিস শোনেন, লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমানই নাই। লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার ধর্মই নাই। বাইনাল আবদি ওয়াল কুফুরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ পড়ে তারা হলো বান্দা, আর যারা নামাজ পড়ে না তারা হলো কাফের। এখন বলেন, ইচ্ছা করে জোহরের নামাজ বাদ দেয় যারা জানাজায় শামিল হলো, এরা কি মুসলমান না কাফের?
আর মুসলমানের কোনো জানাজায় কাফের যদি সামিল হয় তাহলে মুর্দার জন্য আযাব হবে না সওয়াব হবে? হ্যাঁ, এই জন্য আমি বললাম বাবা খালি জানাজা পড়লে হবে না, জোহর পড়া লাগবে। তখন পিছন থেকে দুইজন বলতেছে হুজুর যখন বলতেছে স যাই, হুজুর যখন বলতেছে, আমি হুজুর বলার আগে কে বলছে? কথা বলেন কে বলছে? কিন্তু ওরা বলতেছে হুজুর যখন বলতেছে যদি না পড়ি তাহলে ওয়াজের মধ্যে আবার কবে স যাই। আপনার বলেন তো এরা কি আল্লাহর জন্য নামাজ পড়ছে? তাহলে নামাজ মানুষ আল্লাহর জন্য পড়ে, আবার নামাজ মানুষ মানুষকে দেখানোর জন্য পড়ে। হজ মানুষ আল্লাহর জন্য করে, আবার মানুষকে দেখানোর জন্য হজ করে। আছে না নাই? হজ কার জন্যে? আল্লাহর জন্যে। আল্লাহ সামর্থ্যবানের উপরে হজ ফরজ করেছে, সামর্থ্যবানেরা আল্লাহর জন্য হজ করবে, কিন্তু মানুষকে দেখানোর জন্য তো হজ করে। যারা হাজী সাহেব খালি নামের আগে একটাবার আলহাজ লেখা বাদ দেন। আমার এলাকায় একজন হাজী সাহেবের নামের আগে আলহাজ না লেখে আমার মাদ্রাসার একটা চিঠি দিছে, ওই চিঠি পায়ে হাজী সাহেব ছিঁড়েছে। তো বলতেছে আপনি চিঠি না পড়ে ছিনলেন কেন? বলে আমার নামের আগে আলহাজ কোথায়? আমি এত লক্ষ টাকা খরচ করে হজ করছি, আর মিয়া খালি মোহাম্মদ দিয়ে আমার নাম লেখছে, আলহাজ কোথায়? এখন বলেন তো ওই লোকটা কার জন্য হজ করছে? আল্লাহর জন্য করছে না মানুষকে দেখানোর জন্য করছে? দেখবেন অনেক লোক হজ করার পরে মানুষ যদি তাকে কিছু জিজ্ঞাসা না করে সে নিজে হজ করেছে এটা বলার জন্য চাষটলে যায়, চাষটলে গল্প শুরু করবে। এইবারে ভাই পাথর মারবার যায় যা ভিড়, হায় হায়। আপনারা বলেন তো অর্থ থেকে কেউ শুনবার চাচ্ছেন? আয় হ্যাঁ, ছাপা মারবো, সে কি অবস্থা! তার মানে ও যে হজ করছে এটা মানুষকে জানানোর জন্যই কিন্তু গল্প তুলিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখান থেকে আমরা বুঝতে পারলাম হজ মানুষ আল্লাহকে খুশি করার জন্যও করে, আবার মানুষকে জানানোর জন্য দেখানোর জন্যও মানুষ হজ করে। এখন বলেন নামাজ আল্লাহর জন্য পড়ে, মানুষকে দেখানোর জন্য পড়ে, নামাজ কবুল হবে? কথা কয় না। হজ আল্লাহর জন্যও করে, মানুষকে দেখানোর জন্য করে, হজ কবুল হবে? যাকাত মানুষ আল্লাহর জন্য দেয়, আবার মানুষকে দেখানোর জন্য যাকাত দেয়। দেখবেন অনেক ধনী মানুষ, অনেক ধনী মানুষের বাড়িতে গরিবেরা যখন যায় রোজার মাসে, আপনাদের এলাকায় রোজার মাসে যাকাত দেয় না? হবে না, ওইটাকে গ্রহণ করা লাগবে। আল্লাহর কোরআনকে গ্রহণ করতে গেলে একা একা কোরআন শরীফ গ্রহণ করা যাবে না। কোরআনকে গ্রহণ করতে গেলে কোরআনের একটা দল গঠন করা লাগবে, সকলে মিলে আল্লাহর কোরআনকে গ্রহণ করব। যেরকম মুয়াজ্জিন যখন আজান দেয়, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আজান শোনার সঙ্গে সঙ্গে বাবা যদি মসজিদে যায় তাহলে নামাজ কায়েম হবে না, আবার যদি ছেলে মসজিদে যায় তাহলে নামাজ কায়েম হবে না। আজান শোনার পরে দাদা মসজিদে যায় তাহলে নামাজ কায়েম হবে না। আজান শোনার সঙ্গে সঙ্গে দাদা ছেলে নাতি একসাথে মসজিদে গিয়া জামাতে আদায় করলে নামাজ কায়েম হবে। তার মানে বোঝা গেল একা একা কোনো জিনিস হবে না, সম্মিলিতভাবে আদায় করা লাগবে। এখন যদি আমরা কোরআন অনুযায়ী চলতে চাই তাহলে একা একা সম্ভব না, কোরআনের একটা দল করা লাগবে। এখন আমাদের 92% মুসলমানের দেশে কোরআনের দল বলতে বাংলাদেশে কি কিছু আছে? আপনাকে কি মনে হয় কোরআনের দল নাই? এই বাংলাদেশে কোরআনের বিজয় হোক এরকম কোন দলই কি আপনাকে চোখত পড়ে না? পড়ে পড়ে। এই যে দেখেন, এই কোরআন যদি আপনি বাংলার জমিনে বিজয় হোক, বাংলার জমিনে কোরআন অনুযায়ী আমরা চলি, যেই কোরআন নাজিল হওয়ার কারণে রোজার মাসের দাম বাড়লো, যেই রাতে কোরআন নাজিল হওয়ার কারণে হাজার মাসের চাইতেও রাতের দাম বেড়ে গেল, সেই কোরআন আমাদের বাংলাদেশে খালি ওয়াজ শুনবো না, বাস্তব জীবনে কোরআনকে গ্রহণ করব। এই গ্রহণ করার নিয়তে কোরআন বিজয়ের আন্দোলনে যারা চলবে, মনে মনে ধারণা করবে আল্লাহর কোরআন বিজয় করতে গেলে প্রয়োজন হলে শহীদ হব, তারপরও কোরআন বিজয়ের আন্দোলন থেকে আমি পিছপা হব না। এদের সম্পর্কে রাসূল বলেছেন, মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহ রাসূল বললেন যে দুনিয়াতে আল্লাহর কোরআন বিজয়ের আন্দোলনে শাহাদতের তামান্না নিয়ে কেউ যদি সৈনিক হয়, কেউ যদি দল করে, ওই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছনায়ও মৃত্যুবরণ করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে। আপনারা বলেন তো, দুনিয়াতে যত মৃত্যু হচ্ছে, কোন মৃত্যুর কোনো কষ্টই হয় না? কোন মৃত্যুর কোনো কষ্টই হয় না? এবারে চাক্ষুষ প্রমাণ হলো, আমরা দেখলাম আবু সাইদ। আবু সাইদকে আপনারা দেখেননি? মুগ্ধকে আপনারা দেখেননি? পানি পান করতে গুলি লাগলো। আবু সাইদকে যখন গুলি করতেছে, ও কি ও মারে বাবারে দাদারে কয়ে চিল্লা উঠছে। আপনারা কি দেখলেন? আপনারা দেখলেন যখন গুলি করলো ও আবার সামনে গেল, মানে গুলি লাগার পরেও এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বার হলো, তারপরেও ও কিন্তু সামনে গেল, ও মারে বাবারে কিছুই বলতেছে না, আবার সামনে গেল। আবার যখন গুলি করলো তখনও কিন্তু দুই হাত প্রসাদ করে দাঁড়িয়ে থাকলো। তৃতীয়বার গুলি করার পরে দুই বন্ধু এসে যখন ধরলো তখন আস্তে করে পড়লো, তার মুখে কোনো ও বাবারে মারে বাঁচারে এরকম কোনোই শব্দ নাই। তার মানে কি বুঝলেন যে আবু সাইদ যখন জীবন দিচ্ছে বাতিলের সঙ্গে আপোষ করে নয়, হকের পক্ষে থাকার কারণে। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই জীবন দেওয়াকে আল্লাহ তাআলা শহীদ বিশ্বাস করে শহীদ হিসাবে গ্রহণ করে তার যে কোনো কষ্টই হলো না, তার প্রমাণ হলো গোটা বিশ্বের কোটি কোটি মানুষ দেখলো, তার মুখে কোনো শব্দ নাই, কোনো সাউন্ড নাই। অথচ বুখারী শরীফের রাসূল আজ থেকে 1500 বছর আগে বলে গেছে যে চিনি খাওয়া পিঁপড়া, যে পিঁপড়া চিনি খায় ওই পিঁপড়া যদি আপনাকে কামড় দেয় আপনাকে লাগে, 10টা পিঁপড়া যদি এক জায়গায় কামড় দেয় আপনি কি চুলকাই করে, জোরে কোন কথা ঠিক কিনা? ওর কামড়ের বেশি লাগে না। আল্লাহ রাস্তায় যারা শহীদ হয় তাদের মৃত্যু যন্ত্রণা এই পিঁপড়ার কামড়ের চাইতেও কম। তাহলে পরকালীন জগতে যখন আমরা যাব, এই দুনিয়া থেকে পরকালীন জগতে যদি আমরা যাবার চাই, এরকম শাহাদতের তামান্না আমাদের অন্তরে রাখার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? এখন আসেন, আল্লাহ কোরআনে বললেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين।